বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম বিয়ে বাজারে কিছু অরিজিনাল ইন্ডিয়ান জেমিচু শাড়ি নিয়ে। এটা হলো আঁচলের পোষণটা, স্টোন ওয়ার্কের, ঝাড়খান্ড স্টোন ওয়ার্কের জেমিচু শাড়ি পাচ্ছেন অনলি একবারে চিপ রেট। অফারটা থাকবে সীমিত অফার, বল কল্পনার বাইরে। আর এখানে দেখতেছেন অরিজিনাল সিকোয়েন্সের কাজ করা, মাল্টি কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা। আর এটা ফুল শাড়িটা আমরা দেখিয়ে দিচ্ছি, এটা পুরো ফুল শাড়িটা হবে এটা। এটার প্রাইস থাকবে অনলি ৫৩৫০ টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হলো তো অরিজিনাল জেমিচু শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান জেমিচু শাড়ি পাচ্ছেন অনলি ৫৩০০ টাকা। আর আমাদের দেশি পণ্য আছে, যারা নেবেন দেশি পণ্য দেখে নেবেন। এটা হলো অরিজিনালটা। আর দেশি পণ্য যেটা জেমিচু, ওটা হলো আরও হার্ড থাকবে। আর ইন্ডিয়ানটা হলো অরিজিনাল সফট, সফটের মধ্যে জেমিচু শাড়ি পাচ্ছেন মাত্র ৫৩০০ টাকা। ভিউয়ার্স, এই একটা কালার সি গ্রিন কালার, কত সুন্দর অরিজিনাল জেমিচু শাড়ি পাচ্ছেন সিকোয়েন্স কাজের অরিজিনাল জেমিচু শাড়ি পাচ্ছেন মাত্র ৫৩৫০ টাকা। কালার দেখেন সি গ্রিন কালার, কত সুন্দর এই শাড়িটা পাচ্ছেন জেমিচু শাড়ি মাত্র ৫৩৫০ টাকা। ভিউয়ার্স, একটা কালার দেখেন জাম কালার, কত সুন্দর শাড়িটা, অরিজিনাল জেমিচু শাড়ি পাচ্ছেন মাত্র ৫৩০০ টাকা বিয়ে বাজারে। আর বিয়ে বাজারে একমাত্র কমে দেওয়া সম্ভব। এগুলো অন্য সব বড় বড় শোরুমে গেলে একটা শাড়ি লাগবে ৮,০০০ থেকে ১০,০০০ টাকা পর্যন্তই। আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র ৫৩৫০ টাকা অরিজিনাল জেমিচু শাড়ি। আর আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা new market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা ১০ নং দোকান, বিয়ে বাজার। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, কত সুন্দর একটা মেহেদি কালারের জেমিচু শাড়ি পাচ্ছেন মাত্র ৫৩০০ টাকা, ৩৫০ টাকা, ৫৩৫০ টাকা অরিজিনাল জেমিচু শাড়ি ও সিকোয়েন্সের কাজ করা। আর হলো ঝাড়খান্ড ডায়মন্ড স্টোন ওয়ার্কের শাড়ি পাচ্ছেন মাত্র ৫৩৫০ টাকা। যারা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে থাকেন, অর্ডার দিয়ে দেন। আর আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বিয়ে বাজার নামে। আর পেজটাও আছে বিয়ে বাজার চ্যানেল। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।